প্রতি একাগ্রতা বুঝিয়ে দেয় কোন মানুষটি দায়িত্ব কর্তব্য সম্পর্কে সচেতন। কোনো কাজকে যদি আমি নিজের দায়িত্বের মধ্যে নিই যে এই কাজটা আমাকে রেগুলার অ্যাট এ টাইম করতে হবে, তার জন্য দরকার হয় ধৈর্য, একতা এবং চেষ্টা। অনেকে এগুলো পারে না, কারণ তারা নিজেকে ভাসিয়ে দেয় সময়ের স্রোতের হাতে। সে ভাবে না যে কাজটা আমাকে নিষ্ঠাভরে করতে হবে, ওই হলে হলো, না হলে না হলো। এইসব মানুষের জীবনটাই বৃথা। শুধু আমি চাইবো যে আমি সুখ, শান্তি, ভালোবাসা সব আমার কাছে উড়ে উড়ে আসবে, সেখানে আমার দায়িত্ব কর্তব্য কোনো কিছু থাকবে না। যখন যা মনে হবে তখন তাই করব, না ভালো লাগলে করব না। হয় না, সময় চলে যায়। সময়ের পেছনে ছুটে সময়কে হাতের মুঠোয় নিয়ে নিজের কার্যসিদ্ধি করতে হয়, তা না হলে জীবনে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি আজকের দিনটা ভ্যাবসা গরমে সবারই ভালো কেটেছে। বাপরে বাপ, কি গরম পড়েছে। বৃষ্টির আগের একটা গরম ছিল আলাদা, তখন খটখটে রোদেও কিন্তু আমরা এইভাবে দরদর করে ঘামিনি। আর এই দুদিন বৃষ্টির পরে যা গরম হয়েছে, মনে হচ্ছে যেন ভেতরের মাংস পেশিগুলো এরকম নিংড়াচ্ছে, শরীরের মধ্যে জ্বলন উঠে যাচ্ছে। বোতল বোতল জল খেয়েও সেই জ্বলনটাকে কমানো যাচ্ছে না। এসি এসিও ঠান্ডা করতে পারছে না শরীরকে, ঘরকে। কেমন যেন একটা বিতিকিচ্ছিরি অবস্থা। আর চব্বিশ ঘন্টা তো এসি চালিয়ে কেউ থাকতে পারবে না, না বাইরে তো তাকে বেরোতেই হবে, আর তখন হবে মারাত্মক অবস্থা। যাই হোক, আমরা দেখলাম তিন দিন পরে খোকার মা ব্লগ দিল। কারণ দেখালো কি, তার আগে কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছিল বৃষ্টি বর্ষা ঝড়ে আমাদের এখানকার কারেন্ট নেই, আমরা কিন্তু আমি ওই জন্য তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। হ্যাঁ রে খোকার মা, তোর মা যে দেশে থাকে তুই সে দেশে থাকিস না। আমি তো দেখি তুই তোর বাবার বাড়িতেই আছিস, তোর মাও যেখানে তুইও সেখানে। তা তোর মা ভিডিওগুলো কি দিচ্ছে, কেমন করে দিচ্ছে, কেমন করে দিচ্ছে? আসলে মায়ের তো একটা নেশা ধরে গেছে। তবে একটা কথা সত্যি, একটা কথা সত্যি, ওর মায়ের রিলসগুলো আস্তে আস্তে কিন্তু বেশ সুন্দর হয়ে উঠছে। সব থেকে ভালো লেগেছে ওই যে অনামিকা সাহা, তো আমাদের যে ভিলেন, মহিলা ভিলেন, ওর অভিনয়টা যে করেছে দারুণ মানিয়েছে কিন্তু, একদম গম্ভীর, দারুণ। আমি তো বারবার দেখি ওটা, আমার খুব ভালো লাগে। তা চলো ওই অংশটা আমরা একটু শুনে নিই। সত্যি আমি মোহিত হয়ে গেছি ওই অংশটা শুনে। তখন না ভাবি যে এই মেয়ের মা ঠিক দাঁড়িয়ে যাবে, কারণ তার কাজের প্রতি একা একটা একাগ্রতা আছে। চলো আগে আমরা খোকার দিদার ওই রিলসটা একটুখানি শুনে নিই, যেটা আমার ভালো লেগেছে। আশা করি তোমরা দেখেছো, তবে আরেকবার শুনে নাও। রিলসটা আমি দেখাতে পারলাম না, কারণ আমার চ্যানেলের একটু অসুবিধা হতে পারে। আর রিলসটা শুনিয়ে লাভ নেই, কারণ গলাটা তো ওই আমাদের ওই ফিল্ম আর্টিস্টের গলা অনামিকার, সেই জন্য তোমরা একটু দেখে নিও ওর মায়ের ওই মানে ভোটের যে ভোটের মানে প্রচারের যে ভিডিওটা করেছে, দারুণ পারফেক্ট করেছে। তা যেখানে মা নিয়মিত রিলস করছে, ব্লগ দিতে হয়তো পারছে না কিন্তু রিলস করছে, তাহলে সেখানে মেয়ে কারেন্ট নেই বলে তিন দিন সে টানা ছুটি নিয়ে নিল। তাহলে এই যে তিন দিন যে দুদিন ঝড়, একদিন ঝড় হয়েছে, দুদিন হালকা হালকা বৃষ্টি, কারেন্ট অফ। তা বলছে আজকে এসে বললো যে ওদের আশেপাশের পাড়ায় কারেন্ট আছে। তাহলে ও তো সারা দুনিয়া ওই টোটো নিয়ে টোটো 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 করে বেড়ায়, আবার সবাই বাড়ির সবাই মিলে পাড়ায় ঘুরতে বেড়ায়। তাহলে যে পাড়ায় কারেন্ট ছিল, যে পাড়ায় কারেন্ট ছিল, টোটোতে করে গিয়ে এক ঘন্টাও লাগে না সব মোবাইল, অন্তত যে কাজের মোবাইলটা সেটা কোনো বাড়িতে কুড়ি মিনিট থেকে, আর এখন ফোনের চার্জার এত ভালো, পনেরো থেকে কুড়ি মিনিটও লাগে না ফুল চার্জ হয়ে যেতে। তাহলে ও সেইভাবে গিয়ে করে আনতে পারতো। অ্যাকচুয়ালি ও চার নেই, কিন্তু জানো তো অনেক সময় চার না, অভ্যাস, কাজ করার প্রবণতা মানুষকে অনেক এগিয়ে নিতে পারে। এই যে বলে অনেকে যে তুমি চাকরি করো আবার কেন ইউটিউবে ভিডিও করো, এত টাকার নেশা। দেখো টাকার নেশা তো আছেই, টাকা যত কামাই করো খরচ করতে কিন্তু তুড়ির সময় লাগে, চুটকির সময়ে অনেক টাকা খরচ হতে পারে, আর টাকা কখনো কারোর কমতি পড়ে না। তা কিন্তু সব থেকে বড় যে অভ্যাস, এই যে প্রতিদিন দুটো করে ভিডিও দিতে দিই আর কি, মাঝে মাঝে ব্লগ ভিডিওটাও দিই, সেদিন তিনটে হয়ে যায়। তা এই যে আবার অনেকে আছে দিনে তিনটে চারটে ভিডিও দেয়, এবার তাদের ফিক্সড অন্য জায়গা থেকে কোনো ইনকাম নেই, এটাই তাদের একমাত্র ইনকামের প্ল্যাটফর্ম, তারা তিনটে চারটে করতেই পারে। পরিশ্রম করলে তবে না সফলতা আসবে, তবে না টাকা পাবো। আজকে মানুষ যদি এটাকে একটা কাজের জায়গায় ধরে যে এটা আমার একটা কাজের জায়গা, যেমন আমরা জব করি, সে সরকারি হোক প্রাইভেট হোক, সেখানে কিন্তু আমাদের পড়ি কি মরি করে ছুটতে হবে। ঝড় উঠেছে, বৃষ্টি হচ্ছে, তুমি এক ঘন্টা দু ঘন্টা পরে যাও, এক ঘন্টা দু ঘন্টা পরে যাও, কিন্তু তোমাকে যেতে হবে। হ্যাঁ, একেবারে দুর্যোগ হলে বাস টাসে ওঠা বিপজ্জনক, সেটা আলাদা কথা, তাও অফিসিয়াল যে গ্রুপ আছে সেখানে মেসেজ করে জানিয়ে দিতে হয় যে আমি যেতে পারছি না, এই অবস্থা। আর যারা পুরুষ কর্মচারী রাজ্য সরকারের, বন্যা কিংবা ঝড়ের পূর্বাভাস হলে অফিসারদের রাত্রি নিবাস করার মতো অফিসে ব্যবস্থা করা হয়, তাদের যেতে দেওয়া হয় না। কারণ কখন কি, বিশেষ করে ডিজাস্টার ম্যানেজমেন্টের যে টিমটা আছে তারা তো চব্বিশ ঘন্টা ডিউটি করে ঝড়া ঝড় খরা বন্যার সময়।
তাহলে কাজের বেলায় তুমি, কাজের জন্য তুমি যদি একাগ্রতা না দেখাও, কখনোই কিন্তু তুমি সাকসেস পাবা না। এবার ওর কথা হচ্ছে ওই আছে না, যাচ্ছি যাব, খাচ্ছি খাবো, তোমরা কেন নিষেধ করো। ও হচ্ছে সেই টাইপের মহিলা, সেই টাইপের মহিলা। কারণ ওর ব্লগে অনীহা, ও নেহাত ওর ওকে করতে হয় তাই ও করে। যখন বাড়ি থেকে বেরিয়েছিল তখন আশা ছিল ও আর জীবনে ব্লগ করবে না, হয়তো মুম্বাইতে যাবে, যেখানে ফোকলা ওকে যে আশ্বাসটা দিয়েছিল সেখানে গিয়ে ব্লগিং করতে হবে না, বেশ আনন্দ ফুর্তি মজা করে ঘুমিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে তার সময়গুলো কাটবে। কিন্তু সেটা থেকে যখন সে বিচ্যুত হয়ে গেল, সে একটা ধাক্কা খেলো। এমনি বরাবরই সে আলিস্যি। সন্দীপের বাড়িতে এই ব্লগ করা নিয়ে তাদের মন কষাকষি চলতো, সেটা বুঝেছি তাদের কথার মধ্যে। তা আমার কথা কি, যে প্রফেশন আমাকে খাইয়ে বেঁচে রাখবে, বাঁচিয়ে রাখবে, আমার তার প্রতি একনিষ্ঠ হতে হবে। তা ওর কিন্তু কাজের প্রতি কোনো একাগ্রতা নেই। অত বড় একজন ব্লগার, জীবনে ওরা প্রতিষ্ঠিত ব্লগার ছিল, যাদের লাখ লাখ ভিউ হতো, সে যখন স্বতন্ত্র হয়ে একা বাঁচার লড়াই করতে শুরু করেছে, তখন তাকে কাজের প্রতি একাগ্রতা, ভক্তি, ভালোবাসা আনতে হবে যে এই কাজটা আমাকে যেন তেনভাবে করতে হবে। বড় ভিডিও দিতে না পারতো, মিনি ব্লগ দিতে পারতো, শর্ট দিতে পারতো, যেটা ওর মা করছে। না, তা করা যাবে না। এখন শুনছি তার নাকি তার প্রেমিকের সঙ্গে কোনো যোগাযোগ নেই। তাহলে এই সময়টা সে কি করে কাটাচ্ছে? নিশ্চয়ই ঘরে বসে শুয়ে কাটাচ্ছে, গল্প করে কাটাচ্ছে, লুডো খেলে কাটাচ্ছে। কারণ মোবাইল তো অফ কারেন্টের জন্য, কারোর সঙ্গে গল্প করতে পারছে না ফোনে। তাহলে এই সময়টা সে গড়িয়ে ঘুমিয়ে খেয়ে কাটাচ্ছে। খাওয়ার কিন্তু বহর কম নেই, সে ওয়ার্কআউট করছে। দেখো তাদের পয়সায় তারা খাচ্ছে, সেটা কিন্তু কোনো কথা না, আমাদের যেটা দেখাচ্ছে সেটার উপরে বলছি। ও ওজন কমাতে চাইছে, ওজন কমাতে গেলে ওরকম চপ, আলুর চপ, হ্যাঁ না তেনা এইসব খেলে কি আলুর মানে ওজন কমে? সে খাওয়া দেখাচ্ছ, অ্যাফ্রেশ খাওয়া দেখাচ্ছ, ওয়ার্কআউট করছি দেখাচ্ছ, কিন্তু মানে করাটা তুমি দেখাচ্ছ না। তাহলে তোমার সময় কাটছে খেয়ে বসে শুয়ে, ওই যাচ্ছি যাবো খাচ্ছি খাবো, তোমরা কেন নিষেধ করো? ও নাকি এখন ছেলের জন্য টাকা জমাচ্ছে, ছেলের জন্য সে বাঁচবে। তার জীবনে তার ডিভোর্সও দরকার নেই, তার প্রেমিকও দরকার নেই, সে একজন সিঙ্গেল মাদার হিসাবে বাঁচবে। তা খোকার মা, তুমি কি জানো একটা সিঙ্গেল মাদারের কি কি সার্ভাইভ করতে হয় সমাজের সঙ্গে, জীবনের সঙ্গে, কত কি ত্যাগ করতে হয় জানো? নিশ্চয়ই তোমার জানা নেই। পয়সা থাকলেও না, পয়সা থাকলেও একা বাঁচার যে কঠিনতম পরিস্থিতি, যারা বেঁচেছে, যারা লড়েছে তারা জানে।
পয়সা তো আমারও ছিল, কম বেশি একটু ছিল, কোনোদিন খাওয়া পড়ার অভাব হতো না, কিন্তু অসুবিধা কোথায়? কোনোদিন জানতাম না হাজবেন্ড থাকতে যে ব্যাংক থেকে কি করে টাকা তোলে, সত্যি কথা জানতাম না। কারণ বিয়ে হয়েছে যখন ব্যাংকিং পরিষেবা আমার দরকার হয়নি। আমার বাবা স্কুল টিচার, স্কুল থেকে মাইনে দিত, ব্যাংকের লেনদেন তখন কমই হতো, এটিএম কার্ড, মোবাইল ট্রান্সফার এগুলো ছিল না। আমার হাজব্যান্ড যখন মারা গেল, আমি কোনোদিন আমার আমাদের জয়েন্ট অ্যাকাউন্টে টাকা আসতো, আমি কোনোদিন আমার নিজের মাইনে আমি ব্যাংকে গিয়ে সই করে তুলিনি। প্রথম যেদিন একা উইথড্রল পেপারে সিগনেচার করে টাকা তুলছি, বুকের পাঁজরের ভেতরে হাতুড়ির বাড়ি মারছে, করতে হয়েছে। ইলেকট্রিক বিল এখন তো স্মার্টফোন থেকে দিয়ে দিই, বাড়িতে রিডিং আসে, সে কাগজটা রেখে দিই, আমার লাগেও না। মোবাইলে আপডেট আসে এই মাসের কত বিল, ঠিক বিলের আগের দিন, বিলের দুদিন আগে থেকে অ্যালার্ট আসে, আমার ফোন পেতে পেজে উঠে আসে যে এই মাসের এত বিল আপনি দিয়ে দিন, সঙ্গে সঙ্গে সেটা টাচ করলে সোজা সরাসরি ফোনপে থেকে টাকা মারলে চলে যায়, খতম ইলেকট্রিক বিল। তখন কারেন্টের অফিসে গিয়ে বিল দিতে হতো। দু চারবার যাওয়ার পরে আমাদের এখানকার একটা ছেলে বিল জমা নেয়, তাকে দিতাম। প্রত্যেক বিলে পঞ্চাশ টাকা করে দিতে হতো, প্রত্যেক মাসের বিলে। অনেক কষ্ট হলেও একবারে তিন মাসেরটা দিয়ে দিতাম, যে প্রতি মাসে দিতে হবে না। বাজার করতে কোনোদিন নিজে হাতে বাজার করিনি, হাজবেন্ড বাজার করতো, হয়তো তার সঙ্গে যেতাম, আমাকে একটা মুদি, আমাদের চেনা মুদি দোকানে বসিয়ে রেখে সে বাজার করে আসতো। লজ্জা লাগতো, ব্যাগ ধরে না বাজার করতে গেলে লজ্জা লাগতো। এখনও সবজি বাজারে গিয়ে আমাকে বলতে হয় না, সবজিগুলো বাছতে হয় না। আমার হাজবেন্ডকে তারা চেনে, মাছের দোকানে মাছ বাছতে হয় না, তারা দিয়ে দেয়। আর মাংসের দোকানে যেদিন খাসির মাংস কিনবো গিয়ে দাঁড়ালে হয়, কোথাকার মাংস আমাকে দেবে তারা জানে, কারণ আমার হাজবেন্ডের সঙ্গে এদের খুব ভালো সম্পর্ক ছিল। এইগুলো করতে হয় একটা মেয়ের। মেয়েদের স্কুলের মাইনে দেওয়া, তাদের স্কুলের গার্জিয়ান মিটিংয়ে অ্যাটেন্ড করা, তাদের নাচের স্কুলের যোগাযোগ করা, কোথাও প্রোগ্রাম হলে মেয়েকে নিয়ে যাওয়া, এগুলো করতে হতো। টিউশনি দিতে যাওয়া, টিউশনি থেকে আনা, রান্না করা, পুজো দেওয়া, সব কিছু করতে হতো। তাহলে এসব করে একজন মেয়ে বাইরে কাজ করে জীবন ধারণ করা চারটিখানি কথা না, অত সস্তা না সিঙ্গেল মাদার। তারপরে আছে অনেক মানসিক টর্চার, ফ্যামিলি থেকে আসে, পাড়া প্রতিবেশী থেকে আসে, সমাজ থেকে আসে, অনেকের কুনজর আসে, সেগুলোকে এড়িয়ে নিজেকে সেফ রেখে জীবনে প্রতিষ্ঠিত হওয়া চারটিখানি কথা নয়। বাড়ি কমপ্লিট করা, সব কিছু আস্তে আস্তে করা, নিজের জীবনে সুখ শান্তি বলে কিছু রাখা যায় না। এখন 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 একটা স্থিতি অবস্থায় এসেছে। এখন এখন একটু নিজের মতো করে বাঁচতে ইচ্ছা করে, সময় তো ফুরিয়ে এসেছে না। অত সহজ না একজন সিঙ্গেল মাদার। মেয়ের বিয়ে দিতে গেলে মেয়েই হোক ছেলেই হোক, শ্বশুর বাড়ির লোক কজন তারা আসে কিনা, তারা বিয়েতে এসেছে দেখাশোনায় আসছে কিনা, না আসলে কারণটা কি, তার মানে ছেলে মেয়ের বিয়ে পর্যন্ত সবার সঙ্গে মানিয়ে গুছিয়ে থাকতে হবে। কেউ আমাকে কটাক্ষ করলে তার উত্তর দেওয়া যাবে না, কারণ মেয়ের বিয়ে তাদের প্রয়োজন। সামাজিক ব্যবস্থা, বাবারা কয় ভাই ছিল? চার ভাই, তাই এখানে তো তিনজন দেখছি, আর একজন কোথায়? এসব প্রশ্ন ওঠে গ্রামে, প্রশ্ন ওঠে কই পিসিদের সবাইকে তো দেখলাম না, কাজের জন্য আসতে পারেনি। পাকা কথায় দেখতে চায় তারা, তাদের বাড়িতে পাকা কথা হলো সবাইকে যেতে বলে, কারণ আমার তো স্বামী নেই, আমি বিধবা মেয়েকে নিয়ে আছি। সে বিধবা হোক আর স্বামী পরিত্যক্তা হোক, আঙুলটা মেয়ের দিকে যায়, ভাবে ওর মা হয়তো খারাপ, ওই জন্য বারবার বাজিয়ে নেয়, ফ্যামিলির সবার সঙ্গে যোগাযোগ করে কথা বলে। কিন্তু যখন দেখে এইসব ফেস করতে হয় একজন সিঙ্গেল মাদারের, তাদের কাজের প্রতি একাগ্রতা আনতে হয়, কারণ সে একাই ইনকাম করে, তার বাড়িতে পুরুষ মানুষ ইনকামের নেই। যতই ভাই বলো, মা বলো, বাবা বলো, বোন বলো, দায়িত্ব কিন্তু মায়ের ঘাড়েই পড়ে সন্তানদের। সেখানে তুমি মাকে ছেলেকে নিয়ে আসবে, ওই টাইটেলে লিখবে ওয়েট অ্যান্ড ওয়াচ, এই কদিন পরে মধ্যেই মা ছেলে এক হচ্ছে, ছেলের দায়িত্ব ভারী পড়ে যাবে না তো তোমার কাছে? যখন তখন ওই যে ছেলেকে নিয়ে হাতে করে নিয়ে যেখানে সেখানে বেরোতে পারবে না, যেখানে সেখানে বেরোতে পারবে না, বাপের বাড়িতে তুমি থাকতে পারবে না ছেলেকে নিয়ে, কোনোদিন থাকা যায় না। আজকে মেয়েদের বিয়ের পরে শ্বশুর বাড়িটা আসল জায়গা হয়, বাপের বাড়িতে থাকতে পারা যায় যদি মা একা থাকে, ভাই না থাকে, ভাই বউ না থাকে, অসম্ভব। পরের মেয়ে কখনোই একটা মানে ওরকম ননদ ঘাড়ের উপরে কখনোই পছন্দ করবে না। বাবা মা থাকতে বলে, কিন্তু আলাদা থাকা সম্মানের ব্যাপার। তাদের যদি যতটুকু হেল্প থাকে ততটুকু তারা করবে, কিন্তু দায়িত্ব কিন্তু নিজের উপরে আসে। পারবে সেগুলো করতে? নিজেই তো বাচ্চা হয়ে নেচে বেড়াচ্ছ, নিজেই বাচ্চা হয়ে নেচে বেড়াচ্ছ, প্রয়োজনে অপ্রয়োজনে রাস্তায় পাড়ায় ঘুরতে বেরো বেরিয়ে যাচ্ছ। বাচ্চা মানুষ করতে গেলে তোমাকে ঘরমুখো হতে হবে, পারবে তো? এখন মনে হচ্ছে অনেক কিছু, এখন মনে হচ্ছে অনেক সহজ, অত সস্তা না। শ্বশুর বাড়িতে যখন তুমি থাকতে, তুমি ব্লগিং করতে, তার জন্য যতটুকু কাজ করার করতে, কোনো দিন কোনো দিন একা ছেলেকে সামলে সংসারে কাজ করেছো? করনি, তাই না? আমরা করেছি।
আমরা করেছি। স্বামী কাজে বাইরে চলে যেত, বাচ্চাকে না গামছা দিয়ে রান্নাঘরের খাটের পায়ার সঙ্গে বেঁধে কাজ করতে হতো। খেলনা দিতাম, আমাকে চোখের সামনে দেখতো, কাঁদতো না। কারণ ওই বাচ্চা রান্না, একই রান্নাঘর, বড় ঘরের বারান্দায় রান্নাঘর, রান্না করতাম, শুধু একা বাচ্চা মানুষ করতাম বলে। শাশুড়ি শ্বশুর দূরে ছিল, যা আলাদা, সে তার নিজের বাচ্চা দেখবে। তবুও আমার মেজো ভাসুর যেদিন বাড়িতে থাকতো সেদিন আমার আমার মেয়ে ওর ছেলে একসাথে ওর জেঠুর সঙ্গে চান করা, খাওয়া এগুলো করতো। তোমাকে করতে হবে এগুলো, পারবে তো? অত সহজ নয় সিঙ্গেল মাদার হয়ে বেঁচে থাকা। যেখানে সন্দীপ বাড়ি ছিল, সন্দীপের বাবা বাড়ি ছিল, তার মা আছে, তার মা না থাকলেও তার বাবা সবসময় অল টাইম। এখন তো দেখছি কিষাণুর সব দায়িত্ব তার ঠাম্মি আর তার দাদুর। তার বাবার উপরেও তারা ভরসা করে অতটা ছাড়ে না, কারণ সন্দীপের বাইরে কাজ করতে হয়, ব্লগিং করতে হয়। সকাল থেকে রাতে শোয়া পর্যন্ত তার খাওয়া, তার স্নান করানো, তার পড়াশুনো, তার দাদু যে কিভাবে কিষাণুকে পড়াচ্ছে আমরা এখনকার ব্লগগুলোকে দেখতে পাই। কিষাণু পড়তে পড়তে মাঝে মাঝে শুয়ে পড়ছে, আবার তাকে তুলে আদর করে কি সুন্দর করে পড়াচ্ছে। এই ভাগ্য সবার থাকে না, সব নাতনিদেরও থাকে না, নাতি নাতনিদেরও থাকে না দাদুর কাছে এইভাবে পড়ার। আবার সব দাদুদের এভাবে নাতনি মানুষ করার সুযোগ আসে না। দুর্ভাগ্য দুই দিকেরই, দুই ভাগ্য দুই দিকেরই। আজকে হয়তো সন্দীপের মা তার এক সন্তানকে নিজের কাছে মানুষ করতে পারেনি, দিয়ে দিতে হয়েছিল মায়ের হাতে, সেটাও একটা পরিকল্পনা ছিল। কিন্তু কিষাণুকে তারা মন উজাড় করে মানুষ করছে। তাদের জীবনে আফসোস, মেয়েকে মায়ের কাছে দিয়েছে, ছেলেকে ঠিকমতো মানুষ করতে পারেনি, অভাব অভাব পয়সা না থাকাতে সংসার চালানোর জন্য অনেক অল্প বয়সে পড়াশুনো ছেড়ে সন্দীপকে সংসার হাতে তুলে নিতে হয়েছে। যে ছেলেটার পড়াশুনো করে নিজের পায়ে দাঁড়ানোর যখন সময়, তখন তাকে সংসারের জোয়াল তার কাঁধে তুলে দিয়েছে। সেই আক্ষেপটুকু নিজেরা কিষাণের মধ্যে দিয়ে পূরণ করে সন্দীপের মা বাবা। যেভাবে নাতনিকে পড়াচ্ছে এভাবে হয়তো ছেলেকে পড়াতে পারেনি, কারণ তখন সময় কম ছিল, ইনকামের জন্য বাইরে ছুটতে হতো, পয়সায় পারতো না ওই ধরনের বইপত্র কিনে আনতে। সেই শখটা সেই নাতনিকে দিয়ে, নাতিকে দিয়ে পূরণ করছে, কিষাণুকে দিয়ে। ঈশ্বর ওপরে আছে, তাই জন্য অনেক কষ্ট পেলেও জীবনে একটা সুখ কিন্তু তাদের কিষাণু। আর সেটাই খোকার মা খুব ভালো করে জানতো যে আমি যদি বেরিয়ে যাই এই বাড়ি থেকে আমার ছেলের অযত্ন হবে না। সে কিন্তু একটা কথা বলেছিল, আমি কেস করতাম না, আমি কেস করিনি এই কারণে আমি জানি ওখানে আমার ছেলেটা ভালো থাকবে। এটাই হচ্ছে আসল কথা। এখনো পর্যন্ত খোকার মা জানে যে খোকা বাদকুল্লাতেই ভালো থাকবে, তবু কেন তাকে কেস করতে হলো?
একমাত্র সন্দীপকে শিক্ষা দেওয়ার জন্য। সন্দীপ যে স্ট্রাইকটা মেরেছিল তার ফলস্বরূপ সে তাকে টাইট দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য, তার পায়ের কাছে এসে নত হওয়ার জন্য একটা পলিসি তৈরি করেছে। তাকে বুদ্ধি দেওয়া হয়েছে এটা করার জন্য। সে ঘুরে উনি দাঁড়িয়ে বলল, আমাকে তোর পায়ে এসে ক্ষমা চাইতে হবে, আমি এমন করে ছাড়বো। কিন্তু বুদ্ধিটা কাজে লাগলো না, বুদ্ধিটা কাজে লাগলো না। সন্দীপ বুঝে গেছে প্ল্যানটা, বলে দিয়েছে লড়াই করব, জেল খাটবো, তবু পায়ে পড়বো না। চলছে লড়াই, দেখা যাক আইন ব্যবস্থার মাধ্যমে ছেলে কার কাছে থাকে। তবে সত্যি কথা বলতে যারা ওর পক্ষ হয়ে ভিডিও করছে তারাও কিন্তু জানে ছেলে বাদকুল্লাতেই ভালো থাকবে। এখন সরাসরি সেটা বললে একটু নিজেদের মান সম্মান নষ্ট হয়, সেই জন্য বলছে আমরা চাই মা বাবা একসঙ্গে ছেলের সঙ্গে থাকুক। অনেকে বলছে যে মোবাইলে সেক্স চ্যাট করলে পরকীয়া করা হয় না, তাদের হয়তো সেই কমিউনিটি পোস্টটা ভুলে গেছে। আমি মনে কর মনে করিয়ে দিলাম তারা যেন কমিউনিটি পোস্টটা আগে আর একবার পড়ে নেয়, কেন সেখানে স্পষ্ট করে খোকার মা লিখে দিয়েছে সে আমার জীবনে ছিল, আছে এবং থাকবে, এবং সবসময় আমার হাতটা ধরে আছে, তাকে আমার জীবন থেকে সরানোর অনেক চক্রান্ত করা হয়েছে। তাহলে সন্দীপ অনেক চেষ্টা করেছে, এখানে সে তো নিজেই বলে দিচ্ছে লেখার মাধ্যমে, অথচ বারবার বলা হচ্ছে সন্দীপ কোনো চান্স দেয়নি তাকে। মানুষকে ভুল বোঝালে হবে না, সঠিকটা মানুষ জানে। তা যাই হোক, আমাদের খোকার মা সিঙ্গেল মাদার হয়ে থাকতে চায়। তা কিষাণুর যদি খুব দুর্ভাগ্য হয় তাহলে তো আইনের মাধ্যমে মার কোলে এসে পড়তে হবে কিষাণুকে, আর সেদিন থেকে শুরু হবে কিষাণুর দুর্ভাগ্য যাত্রা। যে এখন সুখে আছে সে কতটা সুখে তার মা তাকে রাখতে পারে ভবিষ্যৎ বলবে। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর আমার সঙ্গে সহমত হলে অবশ্যই কমেন্ট বক্স তো খোলাই আছে, তোমরা তোমাদের মতামত দিও। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।